Hello friends, welcome back to my channel.
আরেকবার আরেকবার।
তো আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি।
একবার নাচটা দেখি দাও, নাচটা দেখি দাও, আর মাসিকে নাচটা দেখা।
তোমাদেরকে আগেই বলেছিলাম যে রবিবারের ব্লগটা দুটো পার্টে যাবে, একটা সকাল থেকে দুপুরের আর একটা বিকেল থেকে মেলা দেখতে যাওয়ার, মানে রাত্রের।
খাবি খাবি, এই দেখো খাবি
তো বিকেলবেলায় যে চিকুর সাথে আমাদের খেলাধুলা হচ্ছিলো, মস্তি হচ্ছিলো, দেখে নাও। তো ব্যাকগ্রাউন্ডে ভয়েস আছে যদিও, তবুও আমি আরও একটু ভয়েস ওভার দিয়ে দিলাম, দেখে নাও তোমরা।
আগেরটা দেখা যায়নি মুখগুলো, এবারে ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছি।
এই যে ফ্ল্যাশ জ্বালা হয়নি বলে অন্ধকার লাগছিল বলে আবার ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করেছি।
খেবি, খাওয়াস নি ওটা তো।
দেখো দেখো দেখো, কাপ ভেঙে গেছে, তাহলে চা করে কিসে খাবো?
তো এই যে চিকু চা বানিয়ে মেসোকে আর তার বাবাকে দিয়েছে, দেখো।
এতক্ষণ করতে হতো, কত কষ্ট করে নিয়ে গেল। আমার রান্না করেছে। বস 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 বস।
আমাকে বসতে বলছিল, আমি বাইরে বসে গেছি, বলছে না এখানে না ওখানে। আবার মাছ ভেজে নিয়ে যাচ্ছে সবাইকে দিতে দিতে।
সব পড়ে গেল,
আসতে দেখে।
যা সব পড়ে গেল, সব পড়ে গেছে। যা দিকে যাবে তোকে বল, খাও খাও,
আস্তে আস্তে।
আসতে যা।
ও দুটো মিলে, হাত দুটো মিলে করে।
ওকে দেখি দে, ওকে ওকে
হয়ে গেছে, দরকার নেই।
খুয়ে
দিচ্ছে আর তুলতে হবে না তোকে, সেটাই বলছে। খুলে দিচ্ছে। রং মাখার দিনে রং মেখেছে, দিয়ে আমাকে বলছে মামা মামা ছবি ছবি।
ওই দেখ দেখ দেখ।
আর এমনি করে এখন নাচটা করে দাও। আর বন্ধু আমার রসিয়াটা করে দাও। আর কোমরটা ধরে আবার নাচ করে দাও। আচ্ছা, গ্যাসের সিলিন্ডার ছাড়াই মাছ ভাজা চা কি করে হয়ে গেল?
তো চিকুর মস্তির পর এই যে আমরা রেডি ফেডি হয়ে মেলা দেখতে যাবো বলে দেখছো, আমার আয়না ক্যাপচার করে নিয়েছে বলে সর অনেকক্ষণ ধরে সেজেছিস, এবার আমাকে সাজতে দে বলে চুল আঁচড়াচ্ছে। তারপর পূজার ঘরে গেলাম, মানে ভাইয়ের বউ, এই যে মা রেডি হয়ে আছে। পূজাকে আমি রেডি করিয়েছি, শাড়িটাও নিজে পরেছে, আমি মেকআপটা আমি করে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা দেখো।
আর এই যে মাও রেডি হয়ে বসেছিলো। মা এখন পূজা ওকে মাকে শিখিয়ে দিয়েছে যে কীভাবে ব্লগ দেখা যাবে। তো মা মায়ের ফোনে এখন ব্লগ দেখতে পেরে গেছে, আমাকে দেখায় যে দেখ এটা করলে এরকম হবে, এরকমভাবে লাইক করে দেবো, এই করে আর কি বসে দিয়ে বলছে আমাকে ভিডিও করছিস তাহলে আমাকে দেখতে পাবো কালকে? আমি বলছি হ্যাঁ দেখতে পাবে, বলে বলে এইসব শেখানো হচ্ছিলো আর কি মাকে। তারপরে এই যে রেডি হয়ে একটু ভিডিও করলাম, একটু পিকচার তুললাম, তারপর আমরা বেরোলাম। তো তোমাদের তো আগেই বলেছি যে পূজার শাড়িটাই আমি পরেছি, ও আমাকে শাড়ি বের করে দিল যে দিদি এটা পরো। তো এই যে পূজার শাড়ি পরেছি, পূজাও রেডি হয়েছে আর মাও রেডি হয়ে গেছে। মায়ের তো আবার অনেক নিয়ম, মানে বাইরে গিয়ে কিছু খাবে তো সে শাড়িটা এসে সঙ্গে সঙ্গে ধুতে হবে, ওই জন্য ভালো শাড়ি পরেনি, বলছে না এসে ধুতে হবে। আমরা কত করে বললাম ভালো শাড়ি পরো, ভালো শাড়ি পরো, না এর থেকে ভালো শাড়ি পরবে না, বলছে এটা হালকা আছে ধুতে সুবিধা, এই আর কি। তারপর রেডি হয়ে জেঠিমাদের বাড়ি গেলাম। জেঠিমা বলছে এই আমাকে তুলিস না, আমাকে তুলিস না, এসব করছে। তারপরে এই যে চিকু ওই যে মস্তি করছে, এই যে মৌ রেডি হয়ে গেছে। বড় ঠাকুমা যাবে না, বড় ঠাকুমা বসেছিল, আমার ঠাকুমা বড় ঠাকুমা যাবে না আর কি থাকতে, বয়স হয়েছে তো রাত্রে আর হাঁটতে পারে না। তার এই যে ধান্তি রেডি হয়ে গেছে, সবাই মিলে রেডি হয়ে কাকিমার জন্য ওয়েট করছিলাম যে কাকিমা আসলে সবাই মিলে যাব। তো এখানে তো আমরা মোটামুটি অনেকক্ষণ ধরেই রেডি হয়ে বসেছিলাম, কাকিমা আসলো, তারপর মেলাতে গেলাম। তো মেলাটা আমাদের পাশেই আর কি, ওখানে মানে 10 মিনিট হেঁটে যেতে হবে। এই যে মেলা বলতে রাধা গোবিন্দর তোমার এরকম 24 প্রহর টাইপের, মানে এখানে 24 প্রহর অনুষ্ঠান হয়, কীর্তন হয়, নাম কীর্তন রাধা গোবিন্দের, সেই অনুযায়ী সেই জন্যেই আর কি মেলাটা বসে। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা গিয়ে প্রথমে ঠাকুর দর্শন করলাম, প্রণাম করলাম, তারপর মেলার দিকে গেলাম। মেলাতে টুকটাক টুকটাক অনেক কিছু কেনা হলো, এই যেমন ক্লিপ, গার্ডার, এই চিকুর জন্য খেলনাপাতি, এইসব এসব হচ্ছিলো আর কি। তো দেখো তোমাদের কেমন লাগছে ব্লগটা জানিও। তো আমি সোনার গয়না কিছু পরে যাইনি, সবই এগুলো পূজার যা পরে আছে, শাড়ি, ব্লাউজ, গয়না সবই পূজা। তো গয়নাই পরেছিলাম। আর এই যে কাকিমার জন্য ওয়েট করছিলাম, এই যে কাকিমা, চিকু এখন কোলে নাচ করছে, ওই যেরকম গান হচ্ছে কীর্তন হচ্ছে সেই তালে তালে নাচ করছে আর কি। আর যা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, একদম গরমে আমরা আলু সিদ্ধ হয়ে গেলাম। তারপর এটা রাজীব, এটা মানে কাকুর বড় ছেলে, যে হাই করছে, ও বলে দিচ্ছে আর কি হাই কর, তো হাই করছে। তারপরে যে এখানে 24 প্রহর দেখে তারপর আমরা মেলার দিকে গেলাম। এই যে মেলাতে খুব বেশি বড় না, ছোটোখাটোর মধ্যে, তাও এটাই আমাদের কাছে তখন যখন ছোটো ছিলাম এটাই আমাদের কাছে অনেক বড় মেলা ছিল আমাদের গ্রামের। তো এই যে এটা হচ্ছে রাজেশ, কাকুর ছোটো ছেলে, আর এই যে চিকু তার বাবার কোলে ঘুরে বেড়াচ্ছে, এই যে ধান্তি। তো সবাই মিলে মেলায় গেলাম। তো আমাদের ওখানে এটাই বড় মেলা যেহেতু, সেহেতু সবাই মোটামুটি এসেছিলো। তারপর খাবার দোকানে অনেক কিছু খাবার দাবার শেষ করে আমরা আবার বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 10:30 বেজে গেছিলো। তো এই যে মা কিছু বাড়ির জন্য কেনাকাটা করছে দেখো।
আর চিকু তো যা দেখছে এটা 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 চাই এটা চাই করে মানে কি অস্থির। আমরা একটা গরু কিনে দিলাম, মানে গরুর খেলনা, তারপর হচ্ছে যে কাকিমা কিনে দিল খেলনা, জেঠিমা কিনে দিল খেলনা, সবাই মিলে খেলনা কিনে দিল। প্রচুর খেলনা হয়েছে, তাতেও তার মন পোষাচ্ছে না, এটা চাই ওটা চাই। তারপর এই যে আমরা বাড়ি ফিরে গেলাম রাত্রে। আর এই যে ভোর 4টেয় উঠে আবার 5টায় বাস ছিল আমার কলকাতা ফেরার, তো অফিস ছিল, ওই জন্য রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম। তারপর আমি আসার পর আমার বড় সকালের দিকে বেরিয়ে গেছিলো। তো কেমন লাগলো এই মিনি ব্লগটা দেখতে তোমাদের অবশ্যই জানিও, নতুন কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই subscribe করে দিও। তো দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো ভালো থেকো সবাই। আর এই যে আমি কলকাতা ফিরে গেলাম, দেখে নাও। তো টাটা, আর কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো, লাইক শেয়ার করে দিও, subscribe.